বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে from my channel Freedom Man. আজকে আমার গন্তব্য 201 গম্বুজ মসজিদ। আজকে রোজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার একটি সুন্দর মসজিদ, 201 গম্বুজ মসজিদ। ইনশাল্লাহ সেখানে আজকে জুম্মার নামাজও আদায় করব। আমি এই মুহূর্তে বের হয়ে পড়েছি আমার বাড়ি থেকে। আমার বাড়ি থেকে মসজিদের ডিস্টেন্স দেখাচ্ছে 24 কিলোমিটার, অ্যারাউন্ড 38 মিনিটের মতো সময় লাগবে। এই মুহূর্তে আমি চলে এসেছি আমাদের ভুয়াপুর থানা বাস স্ট্যান্ড। হাতের বাম দিকে যে রাস্তাটি চলে গেছে সেটি যমুনা সেতু অভিমুখী। আমি হাতের ডান দিকের রাস্তা দিয়ে চলে যাব। আমাদের ভুয়াপুর থানা শহর এটি ছোট্ট একটি শহর, সুন্দর গোছানো। আমি এখন যে রাস্তাটি দিয়ে যাচ্ছি সেটি ঢাকা তারাকান্দি হাইওয়ে। রাস্তাটি আগে বেশ বেহাল দশা ছিল, এখন অনেকটা সুন্দর হয়েছে দেখা যাচ্ছে। দেখা যাক সামনের দিকে রাস্তাটি কেমন। আমাদের এলাকার সুইচ গেট, সুইচ গেটে পানি নাই। বেশ সুন্দর হয়েছে রাস্তাঘাট। আজকের ওয়েদারটিও বেশ ভালো, বেশ রৌদ্র উজ্জ্বল পরিবেশ। টেম্পারেচার অতটা নাই বললেই চলে। গ্রামের দিকে এখন ফসল কাটার ধুম পড়ছে, সবাই ফসল কেটে যার যার ঘরে উঠাচ্ছে। সমস্ত ফসলের মাঠ এখন ফসল শূন্য, সবাই ধান কেটে ঘরে নিয়ে চলে গেছে। কিছু কিছু জায়গায় ধান কাটার বাকি। ঢাকা তারাকান্দির রাস্তাটা বেশ প্রশস্ত করছে। হাতের বাম পাশে যমুনা নদী, বেশ সুন্দর একটা শীতল পরিবেশ, চারপাশে প্রচুর গাছপালা। সামনে একটি গরুর হাট আছে সম্ভবত। বাম পাশে যমুনা নদী আবারও। আমার গুগল ম্যাপের রাস্তা দেখাচ্ছে, রাস্তার পাশের যে জায়গাগুলো সেগুলো সম্ভবত নদীর চর। সামনে দেখতে পাচ্ছেন যমুনা নদী, বেশ সুন্দর এক পরিবেশ, নদীর পার ঘেঁষে রাস্তা। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি নলিন বাজার। বেশ সুন্দর এক জায়গা, বেশ ভালো লাগতেছে আমার কাছে। এই দিকে সম্ভবত রাস্তার কাজ চলতেছে, রাস্তা আরো বড় করা হবে।
আমি এখন হাইওয়ে থেকে প্রবেশ করেছি ঝাওয়াইলের রাস্তায়, যেটি গ্রামের ভিতর দিয়ে যেতে হবে। এখান থেকে আমার ডিস্টেন্স দেখাচ্ছে 4.2 কিলোমিটার। 201 গম্বুজ এই রাস্তা? হ্যাঁ, 201 গম্বুজ
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখবেন মোড় আছে, একটা উম্বি গেছে একটা এমবি গেছে, মোড়েরটা দিয়ে ঢোকে।
বামেরটা দিয়ে ঢুকবো।
হ্যাঁ।
201 গম্বুজ এই রাস্তা না? 201 গম্বুজ এদিক দিয়ে গেলে সোজা গেলে? ও আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে গেলে একবারে মসজিদের সামনে বরাবর সোজা, আর কোনো ডাইন বাম আছে নাকি না? এদিক দিয়ে গেলে? আচ্ছা ঠিক আছে। চলে এসেছি মসজিদের কাছাকাছি, আর মাত্র 800 মিটার সামনে 201 গম্বুজ মসজিদ। সাইনবোর্ডে দেখাচ্ছে হাতের ডান দিকে 201 গম্বুজ মসজিদ।
In 600 meters, your destination will be on the left.
সামনেই দেখা যাচ্ছে 201 গম্বুজ মসজিদ। আমি এখন চলে এসেছি 201 গম্বুজ মসজিদের কাছাকাছি। এই পাশটাতে পার্কিং এর ব্যবস্থা আছে। শুক্রবার দিন প্রচুর পর্যটকের আগমন হয়। এই সেই 201 গম্বুজ মসজিদ।
এই সময় বর্ণনা ছিল ফেরাউন, ঠিক কিনা বলে? যেই জামানায় হযরত ইব্রাহিম, সেই সময় নমরুদ আছে, ঠিক কিনা বলে? সেই সময় রাসূলুল্লাহ, সেই সময় একটা বেয়াদব ছিল আবু জাহেল, ঠিক কিনা বলে?
এই সেই 201 গম্বুজ মসজিদ।
প্রত্যেক সময় আল্লাহ পাক নেককারদের এগেইনস্টে একটা বদকার দিয়ে দেন। এই বদকারগুলো রাসূলদেরকে, সাহাবীদেরকে, বিভিন্ন ইমানদারদেরকে নির্যাতন আর নিপীড়ন করে। প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা শুনছিলাম আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিচ্ছেন সব নবী রাসূলদেরকে।
এই পাশটাতে মসজিদের অজুখানা।
আমি এখন প্রবেশ করতেছি মসজিদের ভিতরের দিকে। মসজিদের ভিতরটা বেশ সুন্দর ডেকোরেটেড। আলহামদুলিল্লাহ, 201 গম্বুজ মসজিদে জুম্মার নামাজ আদায়ের পর এখন আমি যাচ্ছি উপরের দিকে আপনাদেরকে মসজিদের আউটলুক দেখানোর জন্য। মসজিদের ছাদের উপরে এইভাবে 201টি গম্বুজ দেওয়া, বেশ সুন্দর। একদম উপর থেকে মসজিদের ভিউ দেখাচ্ছি আপনাদের।
আলহামদুলিল্লাহ, 201 গম্বুজ মসজিদ দেখে এখন আমি বাড়ির দিকে আবার যাত্রা শুরু করেছি। এই মুহূর্তে সময় 2টা বেজে 39 মিনিট। আমি চলে এসেছি ঢাকা তারাকান্দি হাইওয়েতে। হাতের ডান দিকে চলে গেছে সরিষাবাড়ি, আমি বাম দিক দিয়ে চলে যাচ্ছি। সামনে একটি টুরিস্ট স্পট আছে, পিকনা সানসেট পয়েন্ট আছে, সেটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এই সেই সানসেট পয়েন্ট, সামনের যে মোড়টা দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর একটা পরিবেশ। হাতের বাম পাশে যমুনা নদী, অনেক সুন্দর একটা ভিউ। নদীর ওই পাশ সিরাজগঞ্জ। সানসেট পয়েন্ট থেকে বিদায় নিচ্ছি। টাঙ্গাইল এখান থেকে 45 কিলোমিটার। নদীর পাড়ের বাতাসটা বেশ শীতল, খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস প্রবাহিত হচ্ছে। এই মুহূর্তের সময় 3টা বেজে 8 মিনিট। আমি চলে এসেছি ভুয়াপুরের কাছাকাছি। আজকের ব্লগ থেকে এই মুহূর্তে বিদায় নিয়ে নিচ্ছি। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের পজিটিভ নেগেটিভ সব মতামত আমার জানার প্রয়োজন, তাহলে আমি হয়তোবা সামনের দিকে আরও ইমপ্রুভমেন্ট করতে পারবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।